আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি সুমনা সুমা। সৈয়দপুর বিমানবন্দরে টাকাসহ জামাত নেতা আটক, বিচ্ছিন্ন ঘটনা নয়, বিএনপি। সবার সম্মিলিত প্রচেষ্টায় একটি সুষ্ঠু নির্বাচনের সাক্ষী হতে পারব, সিইসি। কুমিল্লায় জামাত নেতার মৎস্য প্রজেক্ট থেকে ককটেল তৈরির সরঞ্জাম উদ্ধার। শঙ্কামুক্ত ও বিশ্বাসযোগ্য নির্বাচন করতে সম্পূর্ণ দৃঢ় প্রতিজ্ঞ প্রধান উপদেষ্টা। ঠাকুরগাঁও জেলা জামাতের আমিরের ব্যাগের টাকা গণনার পর মিলল ৭৪ লাখ। যারা কেন্দ্র দখলের চেষ্টা করবে তারাই ঝুঁকিতে আছে, র্যাব মহাপরিচালক। গানকে হারাম বলা দলটাও এখন গানে গানে ভোট খুঁজছে। ভোট শুরু হবে সকাল ৭:৩০টায়, চলবে একটানা ৯ ঘন্টা। ভোট কেনার সময় জামাত নেতা আটক, ২ দিনের কারাদণ্ড। ঢাকার দূষণ রোধে ৪,৫২৮ কোটি টাকা ঋণ অনুমোদন বিশ্বব্যাংকের। সিলেটে জামাত কর্মীর বাসা থেকে বাঁশ লাঠিসোঁটা উদ্ধার। ভোটের মাঠ মনিটরিং করবে বিমান বাহিনীর মানুষবিহীন আকাশযান। পুলিশকে সততার সাথে নির্বাচনী দায়িত্ব পালনের নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সৈয়দপুর বিমানবন্দরে টাকাসহ জামাত নেতা আটক বিচ্ছিন্ন ঘটনা নয় বলে মনে করছে বিএনপি। বুধবার বিকেল ৪:৪৫টায় গুলশান আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে দলটির পক্ষ থেকে এমন মন্তব্য করা হয়। গুলশানে বিএনপি চেয়ারম্যানের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত ওই সংবাদ সম্মেলনে দলের পক্ষ থেকে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও দলের চেয়ারম্যান উপদেষ্টা ডক্টর মাহদি আমিন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, কুমিল্লা, নোয়াখালী ও খুলনা সহ বিভিন্ন স্থানে জামাত টাকা লেনদেন করছে। সৈয়দপুর বিমানবন্দরের কাণ্ডকে বিচ্ছিন্ন হিসেবে দেখার কারণ নেই। নির্বাচনে বিএনপির বিজয় নিশ্চিত জেনেই অবৈধ পথ বেছে নিয়েছে জামাত। শান্তি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রক্ষার্থে দায়িত্বশীল হতে রাজনৈতিক দল, প্রার্থী ও ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বুধবার সন্ধ্যা ৭টায় জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ শুরুর ঠিক ১২.৫ ঘন্টা আগে জাতির উদ্দেশ্যে তার ভাষণটি রাষ্ট্রীয় গণমাধ্যমে সম্প্রচার করা হয়। ভোটকে নাগরিক অধিকার শুধু নয়, একে দায়িত্ব ও কর্তব্য হিসেবেও অভিহিত করেন তিনি। নির্বাচন পরবর্তী আবহ এবং ফলাফলকে ইতিবাচকভাবে গ্রহণ করার আহ্বান জানিয়ে সিইসি বলেন, ভিন্নমত গণতন্ত্রের স্বাভাবিক বিষয় তথা সৌন্দর্য। ভোটারদের উৎসবমুখর পরিবেশে ভোটকেন্দ্রে এসে পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার কথা বলেন AMM Nasir Uddin.
কুমিল্লা ১০ আসনের নাঙ্গলকোটে জামাত নেতার মৎস্য প্রজেক্ট থেকে বিপুল পরিমাণ ককটেল তৈরির সরঞ্জাম ও জিআই পাইপ উদ্ধার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ঘটনাস্থল থেকে ককটেল তৈরির গন্ধক, মৈন্দ্রজাল, ফুয়েল পেপার, সিলেকশন পাথর, ২ শতাধিক খালি জর্দার কৌটা ও শতাধিক জিআই পাইপ উদ্ধার করা হয়েছে। বুধবার দুপুরে নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়নের মগুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের পাশে আল বাসারাত মৎস্য প্রজেক্ট থেকে এসব সরঞ্জাম উদ্ধার করা হয়। মৎস্য প্রজেক্টের মালিক ইউনিয়ন জামাতের যুব বিভাগের সভাপতি সাইফুল ইসলাম মামুন। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট শঙ্কামুক্ত ও বিশ্বাসযোগ্য করতে অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ দৃঢ় প্রতিজ্ঞ বলে পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। পাশাপাশি এই ভোট যেন তরুণ সহ সব ভোটারদের কাছে উৎসব মুখর গণতান্ত্রিক অভিজ্ঞতায় পরিণত হয় তা নিশ্চিত করার দায়িত্ব সবার বলেও স্মরণ করিয়ে দিয়েছেন তিনি। সৈয়দপুর বিমানবন্দরে আটক হওয়া ঠাকুরগাঁও জেলা জামাতের আমির বেলাল উদ্দিন প্রধানের সঙ্গে থাকা টাকার পরিমাণ ৭৪ লাখ টাকা। টাকা গণনা করার পর তা জানা গেছে। যদিও আটকের পর ভিডিও বার্তায় বেলাল উদ্দিন প্রধান দাবি করেছিলেন তার কাছে থাকা টাকার পরিমাণ ৫০ থেকে ৬০ লাখ টাকা এবং এটি তার ব্যবসার অর্থ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ঠাকুরগাঁও জেলা জামাতের আমির নিজেকে জেলার সালন্দর ডিগ্রি কলেজের শিক্ষক হিসেবে পরিচয় দেন। একই সঙ্গে তিনি দাবি করেন তার লাগেজে থাকা অর্থ গার্মেন্টস ব্যবসার। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রে জানা যাচ্ছে এই জামাত নেতাকে অর্থের উৎস দেখাতে বলেছে, অন্যথায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক AKM Shahidur Rahman বলেন, যারা জাল ভোট দেওয়ার চেষ্টা করবে, কেন্দ্র দখল করার চেষ্টা করবে, ফলাফল মেনে না নিয়ে নাশকতার চেষ্টা করবে, তারাই ঝুঁকিতে আছে। বুধবার বিকেলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজধানীর অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্র লালমাটিয়া মহিলা কলেজ ও রাজধানী উচ্চ বিদ্যালয় কেন্দ্র পরিদর্শনের পর এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। কেন্দ্র পরিদর্শনের সময় তিনি দায়িত্বরতদের নির্ভয়ে দায়িত্ব পালনের আহ্বান জানান। ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে সরগরম এখন দেশের প্রতিটি অঙ্গন। শিশু থেকে বৃদ্ধ, কৃষক থেকে কবি, সবার মুখে মুখে এখন চলছে ভোটের আলোচনা। এদিকে বাংলাদেশের লোকসঙ্গীত, গ্রামীণ ও বাউল গানের অন্যতম জনপ্রিয় শিল্পী আব্দুল কুদ্দুস বয়াতিও সরব হয়েছেন নির্বাচনে। এবার ভোট নিয়ে মন্তব্য করেছেন লোকসঙ্গীতের মহাতারকা খ্যাত এ শিল্পী। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি ভোট বিষয়ক একটি পোস্ট করেন। পোস্টে তিনি লিখেছেন, গানকে হারাম বলা দলটাও গানে গানে ভোট খুঁজছে। তবে তিনি কোনো নির্দিষ্ট দলের নাম উল্লেখ করেননি। দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। বৃহস্পতিবার সকাল ৭:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত একটানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এবার সংসদ নির্বাচন ও গণভোট একসঙ্গে হওয়ায় ভোট গ্রহণের সময় ১ ঘন্টা বাড়িয়ে ৯ ঘন্টা নির্ধারণ করেছে নির্বাচন কমিশন। পাশাপাশি এবার নতুনভাবে পোস্টাল ভোট ব্যবস্থা অন্তর্ভুক্ত করা হয়েছে। একদিনে দুটি ভোট আয়োজনের কারণে বাড়তি সময় প্রয়োজন বিবেচনায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ঢাকা ৬ আসনে ভোট কেনার সময় সূত্রাপুর থানা জামাতের নায়েবে আমির মোহাম্মদ হাবিবকে আটক করেছে স্থানীয় জনগণ। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট সত্যতা নিশ্চিত করে তাকে ২ দিনের কারাদণ্ড দেন। বুধবার রাজধানীর সূত্রাপুর কমিউনিটি সেন্টার ভোট কেন্দ্রের সামনে তিনি টাকা দিয়ে ভোট কেনার সময় স্থানীয় জনগণ তাকে আটক করে। রাজধানীর স্যানিটেশন ও কঠিন বর্জ্য ব্যবস্থাপনা পরিষেবা উন্নত করতে, পানি দূষণ কমাতে এবং নদী ও খাল পুনরুদ্ধারের জন্য ৩৭ কোটি মার্কিন ডলারের ঋণ অনুমোদন করেছে বিশ্বব্যাংক, যা প্রতি ডলার ১২২ টাকা ৩৯ পয়সা ধরে বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় প্রায় ৪,৫২৮ কোটি টাকা। সংস্থাটির প্রধান কার্যালয় ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত বোর্ড সভায় এ ঋণ অনুমোদন দেওয়া হয়। বুধবার সংস্থাটির ঢাকা অফিস থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। সিলেটে এক জামাত নেতার বাসা থেকে বিপুল পরিমাণ বাঁশ ও লাঠিসোঁটা উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার দিবাগত রাতে নগরীর সোবাহানীঘাট এলাকার মৌবন আবাসিক এলাকার ওই বাসা থেকে বাঁশ ও লাঠিসোঁটা উদ্ধার করেছে পুলিশ। পুলিশের ধারণা, ভোটের দিন সংঘাত সহিংসতার উদ্দেশ্যে এগুলো ব্যবহার করার জন্য রাখা হয়েছে। তবে এ ঘটনায় এখনো কাউকে আটক করতে পারেনি পুলিশ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে মানুষবিহীন আকাশযান ভোটের মাঠ মনিটরিং করবে। এক্ষেত্রে দেশের আকাশসীমার মধ্যে সার্বক্ষণিক নজরদারি করবে এই যান। বুধবার নির্বাচন ভবনে স্থাপিত কেন্দ্রীয় মনিটরিং সেলের কর্মকর্তারা এমন তথ্য জানান। কর্মকর্তারা বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সফল করতে বাংলাদেশ বিমান বাহিনী বদ্ধপরিকর। সারা দেশে মোট ৩,৭৩০ জন বিমান বাহিনীর সদস্য নিয়োজিত রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বুধবার সকালে পুলিশ হেডকোয়ার্টার্সের অপারেশন কন্ট্রোল রুম এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের নিউ মার্কেট ও মোহাম্মদপুর থানা পরিদর্শন করেছেন। পুলিশ হেডকোয়ার্টার্সের অপারেশন কন্ট্রোল রুম পরিদর্শনকালে উপদেষ্টা সারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও জাতীয় নির্বাচন উপলক্ষে বাংলাদেশ পুলিশ গৃহীত নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করেন। এ সময় তিনি বডি ওর্ন ক্যামেরার কার্যক্রম পরিদর্শন করেন। পরিদর্শনকালে আইজিপি বাহারুল আলম এবং অতিরিক্ত আইজিরা উপস্থিত ছিলেন। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। এছাড়াও আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।